বিজ্ঞাপন কাণ্ডে চাপ বাড়ল বিজেপির। সোমবার বিজ্ঞাপন কাণ্ডে কড়া রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিজেপির নির্বাচনী বিজ্ঞাপনে অন্তর্বর্তী স্থগিতাদেশ কলকাতা হাইকোর্টের। জানা গেছে, গত 4, 5, 10 এবং 12ই মে বিভিন্ন সংবাদপত্রে বিজেপি যে বিজ্ঞাপন দিয়েছিল সেগুলি বা ওই জাতীয় অনিশ্চিত কোনো বিজ্ঞাপন প্রকাশ করতে পারবে না বিজেপি, নির্দেশ দিয়েছেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। যে কোনো ধরনের সংবাদ মাধ্যমে এই ধরনের বিজ্ঞাপন দিতে পারবে না বিজেপি, কড়া নির্দেশ জারি করেন বিচারপতি। বিজ্ঞাপন নিয়ে তৃণমূল যে অভিযোগ করেছিল তা নিয়ে যে দ্রুততার সঙ্গে পদক্ষেপ করা প্রয়োজন ছিল, কমিশন সেটা করেনি, মন্তব্য বিচারপতির। এই রায়ের পর বিজেপিকে নিশানা করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
আজকে আমরা তো বারবার বলছিলাম যে এই বিজ্ঞাপন অত্যন্ত অসন্তোষজনক বলাটা খুব হালকা বলা হবে, এটা একদম পুরোপুরি সংবিধান বিরোধী এবং এমসিসি যে গাইডলাইন তার বিরুদ্ধে। সেখানে আজকে কলকাতা হাইকোর্টের কাছে একটি মিডিয়া হাউস গিয়েছিল এবং কলকাতা হাইকোর্ট একদম স্পষ্টভাবে বলে দিয়েছে যে এই ধরনের অসম্মানকর বিজ্ঞাপন দেওয়া চলবে না, দেওয়া চলে না এবং দেওয়া বন্ধ করতে হবে। এবং আবারও বলছি যে নির্বাচন কমিশন এটা খুব গুরুত্ব দিয়ে দেখেনি।
Bureau report, Onkar Bangla.